আলাইকুম বন্ধুগণ, আজকের দিন হচ্ছে বৃষ্টির দিন। আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তা আপনাদেরকে কাজে যেতে হবে। আপনারা ইচ্ছেন কি সময় মতন কাজে যেতে হবে, তাছাড়া উপায় নেই। কিন্তু আমার জীবন দেখুন বন্ধুগণ, এখন বৃষ্টি হচ্ছে, এখন আমি ফাঁকা বসে আছি, কোনো কাজ নেই।
হাওয়া হাওয়াই।
দেখতে পাচ্ছেন হাওয়া করার লোক আছে আমার, তাতে সুবিধা কত। আর আপনারাকে টাইম মতন যেতে হবে, যত বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক না, তো আপনাদের বেতন কাটা যাবে। তো আমার জীবনে দোকানের লাইফ মজায় মজা। যাই হোক, আমি এখন চাইলেই যেখানে খুশি যেতে পারব, কিন্তু আপনারা পারবেন না। তাই আমি যা করতে পারব আপনারা তা করতে পারবেন না। ফলে আপনারা কী কী করতে চান কমেন্ট করে জানান, আমি সেগুলো পূরণ করব আর আপনারাকে জ্বলাবো। যাই হোক, তো বন্ধুগণ, আজকে বৃষ্টির দিন। এখন ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছেন কয়টা বাজছে। আপনারা তো সকাল সকাল উঠেছেন, আমি তো দশটা এগারোটার দিকে উঠি। যাই হোক, তো যাই হোক, এই মুহূর্তে এরকম মানে জীবন যাই হোক সবাই পাওয়ার চেষ্টা করে কিন্তু পায় না। ফলে এখন কি করা যায়, এখন আমি বসে বসে একটু আরাম করবো, খাবো দাবো, ঘুরে বেড়াবো, আর আপনারা কাজ করেন। হে হে হে, কাজে আছে। কই ওর মা ডিম পাচ্ছে, আর এখানে ওরা বসে বসে জ্বালাচ্ছে, লজ্জা পেয়ে চলে গেল।
কি পড়া হলো যে?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত বৃষ্টি হচ্ছে, তাও আপনাদেরকে ছাতা ধরে যেতে হবে। কি ছাতু ভাতু খেতে পারি না আমি, ভালো লাগে না ছাতু, আটা মাটা কে খাবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মাধ্যমে আপনাকে ছাতা ধরে যেতে হবে কাজে, উপায় নেই। কিন্তু আমরা যাব না দোকান, আমরা যাব বিকালে। আর এই দেখতে পাচ্ছেন ছাগলটা আমাদের, কি ব্যাপার মনের মতন ঘাস খাচ্ছে। ওকে তো ইনকাম করে খাইতে হয় না, মজা লাগছে। আমরাকে এটা দশ টাকাতে কিনতে হয়। যাই হোক, আজকের বৃষ্টির দিন, এত বৃষ্টিতেও ই দেওয়া হয়েছে, কি বলতে হয়েছে এটা, আরে কি এটা পেপার দিয়েছে।
আজকে আমার কি সুন্দর দেখে তো
এখন আমরা লালগোলা চলে এলাম। আর এই এখন দেখছেন এখানে আমরা মালপত্র দেখা দিয়ে করছি।
নতুন লো।
আপনারা করতে পারবেন না, কারণ আপনারা কাজ করবেন দোকানে।
হ্যালো,
বাহ, আমার এটা মাঝে মাঝে ঝাপসা লাগায়।
আবার সে ফেরত যাও।